আমরা এক বছর পেরিয়ে আবার জুলাই মাসে পা দিয়েছি। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে এই গত বছর মাত্র কয়েকদিন আগেই আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা, আপনাদের ভাই বোনেরা, আমরা সকল মিলে রাস্তায় নেমেছিলাম ন্যায্য অধিকারের জন্য। আমাদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল, গুম করা হয়েছিল, কিন্তু মানুষ সেটা মেনে নেয়নি। আপনারা সবাই রাজপথে নেমে এসেছিলেন। আমরা একত্রে এই ফ্যাসিবাদী স্বৈরাচারী ব্যবস্থা বিলোপের জন্য এক দফার ঘোষণা করেছিলাম। সেই ফ্যাসিস্ট সরকারের পতন হলেও সেই ফ্যাসিস্ট ব্যবস্থা কিন্তু রয়ে গেছে। সেই মাফিয়াতন্ত্র, সেই সন্ত্রাস, সেই দখলদারিত্ব কিন্তু রয়ে গেছে। ফলে আমরা মনে করি আমাদের এই লড়াই শেষ হয়নি। সেই লড়াই চলমান রাখার জন্যই, নতুন দেশ গঠনের জন্যই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে যে বাংলাদেশের মানুষকে যাতে আর দাস হয়ে না থাকতে হয়, প্রজা হয়ে না থাকতে হয়, আমরা যাতে স্বাধীনভাবে নাগরিক হিসেবে এই দেশে সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারি, সকল অধিকার এবং দায়িত্ব বুঝে নিতে পারি। প্রিয় কুড়িগ্রামবাসী, কুড়িগ্রাম মানেই চরের অধিকারহীন মানুষের লড়াই, কুড়িগ্রাম মানেই ভূমিহীনদের সংগ্রাম, কুড়িগ্রাম মানেই সীমান্তের কান্না, কুড়িগ্রাম মানেই কাঁটাতারে ঝুলে থাকা আমার বোন ফেলানির লাশ। প্রিয় কুড়িগ্রামবাসী, কুড়িগ্রাম মানেই তিস্তার পানি চুক্তির জন্য আমাদের যে লড়াই, পানির ন্যায্য হিস্যার জন্য যে লড়াই, সেই লড়াইয়ের প্রতিচ্ছবি হচ্ছে কুড়িগ্রাম।
একতালে কুড়িগ্রামে, রাজারহাটে, উত্তরবঙ্গে, সারা দেশে সংসদে সংগ্রাম।
পক্ষ থেকে এনসিপি মনে করে এই চব্বিশের আকাঙ্ক্ষাকে ধারণ করে এর কাছে যেতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখে তিন আগস্টের শহীদ মিনারে এক দফার ঘোষক দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আপসীন নেতা এই জুলাইয়ের পদযাত্রায় এনসিপির বিভিন্ন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।